ডাইরেক্ট ধরে তো কোনো জিনিস হয় না, একটু ধৈর্য ধরা সবারই উচিত, সেটাই ভালো হয় আমার মনে হয়। আর ওনার ইচ্ছা মতো যদি উনি যদি ছেড়ে দিতে চায় সেটা আলাদা হিসাব, যদি জনগণের চাপে যদি ছেড়ে দিতে চায় তাহলে এটা না ছাড়াটাই ভালো। ওই হিসাবে ছেড়ে দিলেই ভালো হবে, কারণ ওনার জন্য ভালো হবে আমার মনে হয়, ওনার জন্য ভালো হবে। ধরেন সবাই যাতে চাপাচাপি করে, তাহলে উনি থাকতে চায়, সবাই ভাবতে পারে যে উনি লোভের অংশ যাইতে আছে, সেই হিসাবে ওনার যা যেই পরিমাণ ওনার সুনাম আছে সেটা বজায় থাকবে উনি ছেড়ে দিলে। আর যদি না ছাড়ে তাহলে ওটা একটু ক্ষুণ্ণ হবে। যদি ওটা যদি মনে করেন উনি যদি নিজ ইচ্ছা করে না ছাড়ে, যদি আঙ্গ চাপে যদি উনি ছেড়ে দেয় তাহলে তো এটা ঠিক হবে না। এটা ধরে রাখাটা সবচেয়ে বেটার হবে। ধরে রাখা যেমন এটারে জনগণ বুঝতে পারে যান সব কিছু উনি লাইনে আছে, গতিতে আছে, তাইলে ওনাকে পরবর্তীতে আরও সময় দিব মানুষ।